আমাদের দেশাত্রী এবং খালেদা নেতৃত্বে এবং পরবর্তীকালে আমাদের নেতা যারা তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি আমরা কারাবট করেছি নির্যাতিত নিপীড়িত হয়েছি কখনো মা তার মত করিনি আমরা লড়াই করেছি সামনের দিকে গেছি বন্ধুরা আমি আজকে আমাদের সেই সব শহীদ যারা এই দীর্ঘ পনেরো বছরে এবং জুলাই অগস্ট মাসে যারা প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই সব আহত ভাইদেরকে যারা আহত হয়েছেন বন্ধু হয়েছেন চোখ হারিয়েছেন তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং আশা করছি যে তারা আমাদের সরকার তাদের সুচিকিৎসার ব্যবস্থা করবে আমি বক্তব্য দীর্ঘ করব না নির্বাচনের তারিখ ধরে

লক্ষ মানুষের মধ্যে আমাদের প্রাণ প্রিয় নেত্রী এই দেশের গণতন্ত্রের আত্মসীল নেত্রী দেশ নেত্রী বেগম খেলোয়াড়িয়াকে অন্যায় অন্যায়ভাবে সাজা দিয়ে কারাগারে ছয় বছর আটক করে রাখা হয়েছিল